কাছে তোমার সকল ইচ্ছাকে তার আজ্ঞাধীন করো। দুঃখকে পাষাণে ঘর্ষণ করে প্রেমের সৌরভ বের করতে হয়।
কিন্তু প্রভু, আমি যে ধর্মের কিছুই জানি নে, কেমন করে সাধনা করব, কেমন করেই বা তপস্যা করব?
ধর্ম জানতে হয় না, যা ধ্রুব সত্য তাই ধর্ম। একটি ধ্রুব সূত্রে এই সমস্ত বিশ্বচরাচর মালার মতো গাঁথা রয়েছে। কেউই বিচ্ছিন্ন নয়, সকলেই ধর্মের বাঁধনে বাঁধা। তবে সেই বন্ধন সম্বন্ধে কেউ বা সচেতন, কেউ বা অচেতন। অচেতনের বন্ধন দাসত্ব, আর সচেতনের বন্ধন প্রেম।
কি হলো হে? হ্যাঁ, তুমি কি ঘুমিয়ে পড়লে নাকি?
না না, আপনি বলুন, আমি মন দিয়ে সব শুনছি।
হ্যাঁ, এরপর কুসুমের দীর্ঘদিন কোনো দেখা মিলল না। সে ঘাটেও আসতো না, মন্দিরেও যেত না, সন্ন্যাসীর কাছেও কুসুম আর আসতো না।
কুসুমের তাহলে কি হলো?
একদিন সন্ধ্যাবেলা আমার এই সোপানে সন্ন্যাসীর সঙ্গে কুসুমের দেখা হলো।
প্রভু আমাকে ডেকে পাঠিয়েছেন।
তোমাকে দেখতে পাই না কেন? আজকাল দেব সেবায় তোমার এত অবহেলা কেন? আমার কাছে তোমার মনের কথা প্রকাশ করো।
প্রভু, প্রভু আমি পাপীয়সী, সেই জন্যই এই অবহেলা।
তোমার হৃদয়ে যে অশান্তি উপস্থিত হয়েছে তা আমি জানি।
প্রভু, প্রভু আমাকে রক্ষা করুন।
তো তোমার অশান্তির কথা আমাকে ব্যক্ত করো, আমি নিশ্চয়ই তোমাকে শান্তির পথ দেখাবো।
আপনি, আপনি যদি আদেশ করেন তবে, তবে আমি নিশ্চয়ই তা ব্যক্ত করব। আপনি বোধ করি সবই জানছেন। প্রভু, আমি যাকে ভক্তি করতাম, যাকে দেবতার মতো পুজো করতাম, একদিন রাত্রে স্বপ্নে দেখলাম তিনি আমার হৃদয়ের স্বামী। কোনো এক গহন বনে বসে তিনি তার বাম হাত দিয়ে আমার ডান হাত ধরে প্রেমের কথা বলছেন। আশ্চর্য, এই ঘটনা, এই ঘটনা আমার অসম্ভব মনে হলো না।
স্বপ্ন ভেঙে গেল, তবু স্বপ্নের রেশ থেকে গেল। পরদিন যখন তাকে দেখলাম, আমার স্বপ্নের ছবি ভেসে উঠল। আগের চোখে আর তাকে দেখতে পারলাম না। সেই থেকে, সেই থেকে আমার হৃদয়ের অশান্তি দূর হচ্ছে না, আমার সমস্ত অন্ধকার হয়ে যাচ্ছে।
যাকে স্বপ্নে দেখেছ সে কে?
না না, আমি বলতে পারবো না।
তোমার মঙ্গলের জন্য বলছি, বলো সে কে?
আমাকে কি, আমাকে কি বলতেই হবে?
হ্যাঁ, বলতেই হবে।
প্রভু, প্রভু, সে তুমি, সে তুমি।
তুমি আমার সব কথাই পালন করেছ, আর একটা কথা বলবো, পালন করতেই হবে। আমি আজই এখান থেকে চললাম। আমার সঙ্গে আর যেন তোমার দেখা না হয়। আমাকে তোমায় ভুলতে হবে। বলো, এই সাধনা করবে?
তবে তাই হবে। দাঁড়ান প্রভু, আমি একটা প্রণাম করি।
ঈশ্বর তোমার মঙ্গল করুন।